অনেক সন্তান নিজের মায়ের পা ধরে ৫০ বছর পর্যন্ত পড়ে থাকবে। ৫০ বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে, কে তুই? দুনিয়ায় তো আমার বিয়ে হয়নি, তোরে পাবো কোথায়? সন্তান সন্ততি, মা বাবা, স্ত্রী পুত্র, এমনকি দুনিয়ায় যত সম্পদ সে উপার্জন করেছিল, কিয়ামতের ওই ভয়াবহ দৃশ্য দেখে অনেক মানুষ আছে সব মুক্তিপণ হিসাবে দিতে চাইবে। সূরা মাআরিজের ভেতরে আল্লাহ এই শব্দটা দিয়েছেন, ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, সেই দিন কাফেরেরা যত সম্পদ দুনিয়ায় উপার্জন করেছিল বৈধ অবৈধভাবে, তার মা বাবা সন্তান আদি দুনিয়ায় সব কিছু সে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য মুক্তিপণ হিসাবে দিতে রাজি হয়ে যাবে। যে স্ত্রীকে মানুষ এত মহব্বত করে, যে সন্তানকে এত ভালোবাসে, এ সন্তান পর্যন্ত মানুষ মুক্তিপণ হিসাবে দিতে চাইবে নিজেকে বাঁচানোর জন্য। ওইরকম কঠিন ময়দানে শুধু একটা মাত্র আওয়াজ দেবে, আল্লাহ তুমি আমাকে না, তুমি আমার উম্মতকে বাঁচাও। কোন উম্মতের কথা বলবে? যে উম্মত বাবার ব্যবসা করে। আর সুতরাং উম্মত আমাদের হওয়া লাগবে। ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। সূরা তাহার 109 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, সেই দিন সুপারিশ কাজে লাগছে না, লাগবেও না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান যাকে ইযিন না দেবেন, অনুমতি না দেবেন, ওয়া রাদিয়া লাহু কাওলা, এমনকি যার জীবনের উপরে কথাবার্তার উপরে আল্লাহ রাজি না হবেন। কিশোরগঞ্জবাসী, কিয়ামতে নবীজি যদি আমার জন্য সুপারিশ করতে চান, আমার প্র্যাকটিক্যাল লাইফের উপরে, আমার বাস্তব জীবন, কর্মজীবন, এমনকি আমি যে কথা বলি এই কথার উপরও আল্লাহর রাজি থাকা লাগবে। এবার আমি আর আপনি সুপারিশ পাবো কিনা হামজার কাছে জিজ্ঞাসা করা লাগবে না, আমার নিজের কাছে জিজ্ঞাসা করলেই পরিষ্কার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে নবীর সুপারিশ পাওয়ার যোগ্যতা অর্জন করার তৌফিক দিন, বলেন আমিন। quran এ কারীম থেকে মাত্র একটা আয়াত আমি পড়েছি, সূরা বাকারা, কোন সূরা? 281 নম্বর আয়াত।
286টা আয়াত আছে, 40টা রুকু আছে, মাত্র একটা আয়াত আমরা পড়েছি। এটাও যদি ইবাদত মনে করেন অন্তত কথা বন্ধ করেন, এদিক ওদিকে তাকানো যদিও জায়েজ আছে, একটু বন্ধ করেন, অ্যাক্টিভ হয়ে quran এর দিকে নজর দিয়ে থাকে। জেলখানায় 3 বছর থেকে হয়তো শরীর শুকিয়ে গেছে, চেহারা ওইরকম আর আগের মতো নেই নাকি? না, চেহারা একেবারে খারাপ, দাড়ি একটু বড় হয়েছে না? ওখানে আবার দাড়ি তো কাটা একটু সমস্যা, তো দাড়িতে কোনোদিন কাটিও নাই, তারপরও চেহারা আমার মনে হয় একেবারে খারাপ। আরে না, মানে চেহারা একেবারে খারাপ না। হ্যাঁ, আজকের মাহফিলের সভাপতি আলেম না? সকলকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ। আমরা সম্মান কামনা করেছি আলেমদের, কাদের? আল্লাহর দরবারে আলেম তারা। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি সংজ্ঞায় লিখেছেন, এক নম্বরে quran নিয়ে যারা চিন্তা ভাবনা করে এরা আলেম। আজ quran এ কারিম নিয়ে চিন্তা ভাবনা করা মানুষ দিন দিন কমে যাচ্ছে, এমনকি আলেমদের ভেতরে নামের আগে যাদের আমার মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির লেখা আছে, এরাও আজ quran নিয়ে চিন্তা ভাবনা করে না। quran এ কারিম থেকে কিছু যে বের করবে সেই যোগ্যতা আমরা এখন দিন দিন হারিয়ে ফেলছি। আর যে শিক্ষা ব্যবস্থা আমাদের সামনে আসতেছে, এইভাবে যদি চলে quran একদিন দেখা যাচ্ছে হারিয়ে গেছে। লালন একাডেমি এদেশে তৈরি হয়, লালন গবেষণাগার তৈরি হয়, লালন ইনস্টিটিউট তৈরি হয়, quran এ কারিমের গবেষণাগার এদেশে তৈরি হচ্ছে না। আহ্বান জানায় 96 ভাগ মুসলমান দেশে। আমরা যারাই দায়িত্বে আছি, দায়িত্বশীল মানুষগুলোর উচিত quran না থাকলে মুসলিম এ শব্দও থাকবে না। সুতরাং এটা সামনে রাখার জন্য গবেষণা করা দরকার। আফালা ইয়াতাদাব্বারুনাল quran আম আলা কুলুবিন আকফালুহা। কেন quran নিয়ে চিন্তা ভাবনা করো না? তোমাদের অন্তরে কি তালাবদ্ধ? আফসোস করছেন আল্লাহ। কে আল্লাহর এই আফসোস থাকতে দেওয়া যাবে? যে যেখানে যতটুকু পারে একটা শব্দ নিয়ে চিন্তা ভাবনা করে, অবশ্যই ওখান থেকে কোনো তথ্য আপনি বের করতে পারবেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই আয়াত চারবার আল্লাহ খেলা করার জন্য দেয়নি, আমি quran সহজ করে দিয়েছি। কেউ কি আসো এখান থেকে উপদেশ গ্রহণ করার মতো, কিছু বের করার মতো? সুতরাং আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী চেষ্টা চালাবো। আজকের এই ময়দানটা যেহেতু একটা ইবাদতের ময়দান, 1-1.5 ঘন্টা আমরা যাই থাকি, আল্লাহ যেন ইবাদত হিসাবে গণ্য করে নেন।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কিয়ামতে যখন কেউ কারো পরিচয় দিতে রাজি হবে না, এমনকি হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমার মা মরিয়মের সাথে তোমার যা ভালো লাগে সে আচরণ করো, কিন্তু আমারে তুমি কিছু বলবা না। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমার বাবা আজরের সাথে যা ভালো লাগে করো, কিন্তু তুমি আমারে বাঁচাও। চারিদিক থেকে যখন একই আওয়াজ আসবে, হঠাৎ একটা আওয়াজ ভেসে আসবে, রব্বি হাবলি ইয়া উম্মতি। সবাই চিন্তায় থাকবে, কি গো কেউ কারো কথা বলে না, এই লোকটাকে আজ নিজের আপন মা যেখানে ভুলে যাচ্ছে। তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন, অনেক সন্তান নিজের মায়ের পা ধরে 50 বছর পর্যন্ত পড়ে থাকবে। 50 বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে, কে তুই, দুনিয়ায় তো আমার বিয়ে হয়নি, তোরে পাবো কোথায়? সন্তান সন্ততি, মা বাবা, স্ত্রী পুত্র, এমনকি দুনিয়ায় যত সম্পদ সে উপার্জন করেছিল, কিয়ামতের ওই ভয়াবহ দৃশ্য দেখে অনেক মানুষ আছে সব মুক্তিপণ হিসাবে দিতে চাইবে। সূরা মাআরিজের ভেতরে আল্লাহ এই শব্দটা দিয়েছেন, ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, সেই দিন কাফেরেরা যত সম্পদ দুনিয়ায় উপার্জন করেছিল বৈধ অবৈধভাবে, তার মা বাবা সন্তান আদি দুনিয়ায় সব কিছু সে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য মুক্তিপণ হিসাবে দিতে রাজি হয়ে যাবে। যে স্ত্রীকে মানুষ এত মহব্বত করে, যে সন্তানকে এত ভালোবাসে, এ সন্তান পর্যন্ত মানুষ মুক্তিপণ হিসাবে দিতে চাইবে নিজেকে বাঁচানোর জন্য। ওইরকম কঠিন ময়দানে শুধু একটা মাত্র আওয়াজ দেবে, আল্লাহ তুমি আমাকে না, তুমি আমার উম্মতকে বাঁচাও। কোন উম্মতের কথা বলবে? যে উম্মত বাবার ব্যবসা করে। আর সুতরাং উম্মত আমাদের হওয়া লাগবে। ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা।
সূরা তাহার 109 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, সেই দিন সুপারিশ কাজে লাগছে না, লাগবেও না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান যাকে ইজিন না দেবেন, অনুমতি না দেবেন, ওয়া রাদিয়া লাহু কাওলা, এমনকি যার জীবনের উপরে, কথাবার্তার উপরে আল্লাহ রাজি না হবেন। কিশোরগঞ্জবাসী, কিয়ামতে নবীজি যদি আমার জন্য সুপারিশ করতে চান, আমার প্র্যাকটিক্যাল লাইফের উপরে, আমার বাস্তব জীবন, কর্মজীবন, এমনকি আমি যে কথা বলি এই কথার উপরও আল্লাহর রাজি থাকা লাগবে। এবার আমি আর আপনি সুপারিশ পাবো কিনা হামজার কাছে জিজ্ঞাসা করা লাগবে না, আমার নিজের কাছে জিজ্ঞাসা করলে পরিষ্কার হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে নবীর সুপারিশ পাওয়ার যোগ্যতা অর্জন করার তৌফিক দিন, বলেন আমিন। quran এ কারীম থেকে মাত্র একটা আয়াত আমি পড়েছি, সূরা বাকারা, কোন সূরা? 281 নম্বর আয়াত। 286টা আয়াত আছে, 40টা রুকু আছে, মাত্র একটা আয়াত আমরা পড়েছি।